দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি কোন রকম।
আপু আপনার নাম কি?
খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা। আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
জি ভাইয়া, অনেক কষ্ট করে আসছি। ঈদ আসতেছে সামনে, আম্মু আছে, ছোট ভাই আছে, কিছু তো কেনাকাটা করে দিতে হবে, এই জন্য।
আচ্ছা, তা তো অবশ্যই। কেন আপনি দিবেন কেন, আপনার বাবা নাই?
জি না, আমার আব্বু নেই।
তো দায়িত্ব বাবার, তো বাবা কোথায়, কি হয়েছে?
আমার আব্বু আরেকটা বিয়ে করে চলে গেছে।
আপনাদের কোনো খোঁজ নেয় না?
জি না।
খুবই খারাপ কথা। বাবাকে দেখছেন আপনি?
হ্যাঁ দেখছি তো।
দেখছেন, আচ্ছা আচ্ছা।
হুম।
বাবার কথা কি মনে হয়?
জি না, ওরকম বাবা থাকার থেকে না থাকা ভালো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সব বাবার প্রতি তো একটা ভালোবাসা থাকে। তো এই যে আপনার বাবার প্রতি যে ঘৃণাটা, এই ঘৃণাটা তো এখন লালন পালন করে রাখছেন বুকের মধ্যে, কারণ বাবা আপনাদের কোনো
হ্যাঁ। কিছুই করার নাই আর ভাইয়া, এখন কি আর করবো বলেন।
তা সংসার কে চালায়?
সংসার এখন আমিই চালাই। আম্মুটা বৃদ্ধ মানুষ, আর ছোট একটা ভাই, ও তো আর সংসার চালাতে পারবে না। বড় কোনো ভাই নাই যে বাবার পরে সে সংসারটা ধরবে। আমি ফ্যামিলির মধ্যে বড় ছিলাম আম্মুর, তো এই জন্য এখন পুরো দায়িত্বটা সংসারের আমার উপরেই আছে।
ও, কি করেন আপনি?
আমি মেশিন এর কাজ করি।
মিশিংয়ে কাজ করেন।
হুম।
তো অনেক দর্শকরাই তো বলে যে ভাই কাদের ভিডিও করেন, সবাই খালি এক কথাই বলে মিশিংয়ে কাজ করে। তো মিশিং ছাড়া কি আর কোনো কাজ নাই?
হ্যাঁ ভাই আছে, গার্মেন্টসে কাজ করা যায় অথবা বাসা বাড়িতে কাজ করা যায়, রান্না বান্নার কাজ করা যায়। আমি মেশিন এর কাজটা পারি, আমি শিখছিলাম দেখা আমি মেশিন এর কাজটা করি।
আচ্ছা, তো এখন কি সহযোগিতার জন্য আসছেন না কি যদি বিয়ে শাদী করে বিয়ে শাদী করবেন, কোনটা?
বিয়ে শাদির জন্য আসছি ভাইয়া। দেখেন কি করবো এখন, অনেক অভাবের মধ্যে আছি। কোনো ভাই যদি সবকিছু জেনে বুঝে আমার পাশে থেকে আমাকে ভালোবেসে বিয়ে করতে চায়, তাহলে আমি বিয়ে বসতে রাজি।
মানে সহযোগিতার পাশাপাশি কেউ যদি বিয়ে শাদী করতে চায় আপনি করতে রাজি আছেন, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে,
আমার নাম্বার আছে।
নাম্বারটা কি বলতে পারেন?
জি না, বলতে তো পারি।
তো দর্শক আপনারা খাদিজা আপার কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one seven three eight three C double six two seven six. আমি নাম্বারটা আবারও বলছি zero one seven three eight three double six two seven six. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।